প্রায় এক বছর পরে বাংলাদেশ ওয়ানডে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশের এই বড় জয়, অভিনন্দন বাংলাদেশ, কনগ্রেচুলেশন। এখন কথা হচ্ছে এরা কারা? এরা কারা? ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে হারছে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতছে, এটার সাথে সম্পর্কটা কি আমি বুঝি না। সম্পর্কটা কি? আর আমাকে এগুলো পাঠানোর মানেটা কি? ভাই, আপনি তো ইন্ডিয়ারকে নিয়ে প্রায় সময় কথা বলেন, ইন্ডিয়া কিন্তু হেরে গেছে, <laughs> নিজের দেশ নিয়ে কথা বলেন না কেন? আমরা তো জিতে যাইতেছি, মানে বাংলাদেশ জিতার আগে। এটা কানেক্টটা কি আমার মাথায় আসে না। ইন্ডিয়া খারাপ খেলছে অস্ট্রেলিয়ার মাটিতে, ইন্ডিয়া হেরে গেছে, হেরে গেছে। কোথায় হারছে, কি কিভাবে হারলো, এটা নিয়ে আমি ভিডিওতে বলছি। ইন্ডিয়া যদি জিততো তাহলে কোথায় জিতলো, কিভাবে জিতলো, এটা নিয়ে বলতাম। বাংলাদেশ এতদিন পরে জিতলো, এটা নিয়েও আমি বলবো। এই যে আসছি এখন, মানে কানেক্ট খোঁজার মানে কি? বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কানেক্ট কি? ইন্ডিয়া বাংলাদেশের চাইতে, শ্রীলঙ্কার চাইতে, পাকিস্তানের চাইতে সুপার বেটার ক্রিকেট টিম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এশিয়ার ভিতরে টিম ইন্ডিয়া ভালো টিম, সবচাইতে এক নম্বর টিম। অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া ধরা গেছে, কারণ হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে টিম ইন্ডিয়ার জন্য অ্যাডভান্টেজ কিছু নেই, অস্ট্রেলিয়ার অ্যাডভান্টেজ আছে। আর ইন্ডিয়ার যে একাদশ কিংবা স্কোয়াড যেটা ঘোষণা করছে এটা মন মতো হয় নাই, এটাতে অনেক ভেজাল আছে, সেটার কথাও বাদ দিলাম। খেলায় হার জিত থাকবে, হারছে ওরা, আমরা জিতছি এখানে, তো এটার সাথে এটা কানেক্ট খোঁজার মানে তো নাই, তাই না? এটা আমাকে পাঠানোর কি আছে? আমি কি ভারতের যে আমাকে আপনি আপনি হেরে গেছেন ভাই, আমি তো বাংলাদেশের, কিন্তু আমি যখন ক্যামেরার সামনে আসি কথা বলি, তখন আমি সাদাকে সাদা কালোকে কালো বলি। যা ঘটছে, যা ঘটতে পারে সেটা নিয়ে আমি বিশ্লেষণ করি, আলোচনা করি ক্রিকেট নিয়ে। এটা যে দেশেরই হোক, এটা দেশ তো আমি প্রতিনিধিত্ব করতে আসি না এখানে, আমি দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি নাকি এখানে? আমি এসেছি ক্রিকেট নিয়ে আলোচনা করতে, অ্যানালাইসিস করার জন্য। সুতরাং এগুলা পাঠান না, এগুলা অন্য অন্য মানুষকে টোপ দেন, ওই যে খোঁচা দেন, পুক করেন, এগুলো আমাকে করে লাভ নাই। আমি যেমন ভাই তেমনই থাকবো, কারণ এই ইনকাম দিয়ে আমি চলি না, ঠিক আছে? আমার সংসার চলে না। মানুষকে চাপাবাজি করাইতে হবে, মানুষকে প্রতিহিংসামূলক ভিডিও বানাইতে হবে, মিথ্যা গুজব ভিউজ পাওয়ার জন্য। আমার একশো ভিউ হইলেও আমি যেরকম থাকি খুশি থাকি, এক হাজার হইলেও খুশি থাকি। এশিয়া কাপে সম্ভবত একটা ভিডিও আমার ওয়ান মিলিয়ন ক্রস করে গেছে, তখন আমি একই। এটা তো ভিউর জন্য আমি ভিডিও বানাই না, আপনি বুঝতে ভুল করতেছেন, মানুষ চিনতে ভুল করতেছেন। ভিউ, টাকা, এগুলোর পিছনে আমি দৌড়াই না।
এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ নিয়ে। বাংলাদেশ বড় জয় পেয়েছে, একশত উনআশি রানের বিশাল বিশাল জয় পেয়েছে। কিভাবে জয়টা হলো এবং কোথায় ওয়েস্ট ইন্ডিজ হেরে গেল একটু আলোচনা করতে চাই। তার আগে বলে নিতে চাই, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে হারছে, সেটার সাথে এটার কানেক্ট খোঁজার কোনো মানেও নাই, মানে আমি পাই না আর কি, কি কারণে আপনারা এটা খুঁজতে চান এটা আমার মাথায় আসে না। এনিওয়ে, যেটা বলছিলাম, বাংলাদেশ শুরুতে ব্যাট করে যেই টোটালটা সংগ্রহ করেছে, বাংলাদেশ আসলে এর চাইতে আরো বিগ টোটাল করার মতো অবস্থায় ছিল। বাংলাদেশ দলে সিন্ডিকেট আছে। আজকের একটা জয় দিয়ে যদি আপনি সিন্ডিকেটকে ভেঙে ফেলেন কিংবা মনে করেন যে না ঠিকই আছে, সেটা না। বাংলাদেশ দল সিন্ডিকেটের উপর চলে। এখানে কোচের কিছু প্লেয়ার আছে যারা প্রাধান্য পায়, এটাকে বিশ্বাস করতে হবে, এটাকে অবিশ্বাস করার কিছু নেই, ঠিক আছে। আজকে ম্যাচ হেরে গেছে বাংলাদেশ, জিতে গেছে ওয়েস্ট ইন্ডিজ, হেরে গেছে, তার মানে এই না যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে। এটা একেবারে ভাবার কোনো কারণ নাই। বাংলাদেশ দল অনেক কিছুর মানে ফাঁক ফকর দিয়ে চলছে, যেটা ঠিক না, ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে এটা ঠিক না। যারা ভালো খেলে, যে যে পজিশনে খেলার যোগ্যতা যার আছে তাকে সেই পজিশনে খেলানো উচিত। এনিওয়ে, কেন বলছি, কেন মানে কোন কোন সাবজেক্টগুলো আপনাদেরকে ধরিয়ে দিলাম অনেকেই বুঝতে পারছেন। বাংলাদেশ আগে ব্যাট করে ওপেনিং পার্টনারশিপে যেই রেকর্ড, রেকর্ড না ঠিক, বাংলাদেশ এর চাইতে আর বেশি করছে। তামিম ইকবাল আর লিটন কুমার দাস একটা দুশো ছিয়াশি না দুশো বিরানব্বই রানের একটা পার্টনারশিপ আছে জিম্বাবুয়ের এগেনস্টে। তো বাংলাদেশ একশো ছিয়াত্তর রানে প্রথম উইকেট পরে, সেইখানে সাইফ হাসান আউট হয় তার ব্যক্তিগত আশি রানে, বাহাত্তর বলে সে আশি আশি রান করে, যার ভিতরে ছয় বারের জন্য সে মাটি কামড়েছে, স্থলপথ ব্যবহার করেছে এবং ছয়বার সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। তার স্ট্রাইক রেট একশো এগারো। সৌম্য সরকার ছিয়াশি বলে একানব্বই রান, সাতবারের জন্য সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করেছে এবং চারবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। তো এদের পার্টনারশিপটা আসলে পঁচিশ ওভারে একশত ছিয়াত্তর রান। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের রান তো তিনশো তিরিশ থেকে সাড়ে তিনশো রান হওয়ার কথা ছিল, কেন হয় নাই? ওই যে কোরাম সিন্ডিকেট আসছে পরে। সৌম্য সরকার যখন আউট হয় একশত একাশি রান, তখন আটাশ ওভার, তারপরে দেখেন আরো কেন দেড়শো রান হলো না, মাথায় আসে না। এনিওয়ে, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, যখন তাওহিদ হৃদয় আউট হয়, নাজমুল হোসেন শান্ত আজকে রান করছে, আলোচনাটা আসলে দরকার নাই, কিন্তু একদিন রান করছে বলে যে এটা বলা যাবে না তা না। তাওহিদ হৃদয়ের যখন উইকেটটা পড়ে তখন ওভার চলে আপনার চল্লিশ ওভার, তখন কেন নুরুল হাসান সোহানকে নামানো হলো না কিংবা রিশাদ হোসেনকে নামানো হলো না? আমার প্রশ্ন, প্রশ্নের অ্যান্সার হচ্ছে তার ওই যে কোরামের কোচ সালাউদ্দিনের পালিত প্লেয়ার। এনিওয়ে, বাংলাদেশ দুইশত ছিয়ানব্বই রান করে আট উইকেটের বিনিময়। বাংলাদেশ দল টপ অর্ডারে ভালো সাফল্য পেয়েছে, বিশেষ করে আপনার চারজন তো ভালো সাফল্য পেয়েছে, আশি, একানব্বই, আঠাশ, চৌচল্লিশ। তারপরে আসলে রান করতে পারে নাই রিশাদ আজকে রান করতে পারে নাই, নাসুমকে নামানো হয়েছে নুরুল হাসান সোহানের আগে। কারণ কি জানেন, left hand right hand combination ঠিক রাখার জন্য। এরা আসলে কি আছে যে মাথায়, আমার মানে মাথায় আসে না, সংসারে মন নাই, কোচের সংসারে মন নাই, আফসোস। দেশের বাড়ি পাঠা দিতে হবে, যাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে, এছাড়া কোনো উপায় দেখতেছি না। কারণ সোহানের চাইতে, মিরাজের চাইতে নাসুম কি ভালো ব্যাটার? না। নাসুমকে কেন নামানো হয়েছে? সে লেফটি আর ক্রিজে ছিল তখন রাইটি ব্যাটসম্যান <laughs> রিশাদ ছিল তো, যার কারণে তার পাশে আরেকজন ডান হাতি নামাবে না, মানে সংসারে মন নাই, দেওয়া নয়া ফায়দা আছে। তারপরে যাই হোক, বাংলাদেশের দুইশো ছিয়ানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে West Indies West Indies out হয়ে গেছে একশত সতেরো রানে, অল আউট হয়ে গিয়েছে। রান বলার মতো কেউই রান করেনি। সাতাশ রান করছে আকিল হোসেন, সে এটি দলীয় সর্বোচ্চ রান সাতাশ রান। সে একজন স্পিন বোলার, বাট নয় দশ নম্বরে নেমে সে সাতাশ রান করেছে। তারা আসলে নিয়মিত বিরতিতে উইকেট হারায়। ষোলো রানে প্রথম উইকেট, আঠাশ রানে দ্বিতীয় উইকেট, পঁয়ত্রিশ রানে তিন উইকেট, ছিচল্লিশ রানে চার উইকেট, তেষট্টি রানে পাঁচ উইকেট, তেষট্টি রানে ছয় উইকেট, সাতষট্টি রানে আপনার সাত উইকেট। এই যে তেষট্টি, সাতষট্টি, তেষট্টি, তেষট্টি, সাতষট্টি, এই যে তিন চার রানের ব্যবধানে চারটি উইকেট হারিয়ে গেছে, এখানে খেলা শেষ হয়ে গেছে আসলে। আর খেলা এরও আগে শেষ হয়ে গেছে পঁয়ত্রিশ রানে যখন চার উইকেট চলে গেছে। নাসুম আহমেদ খুবই ভালো বল করছে, ছয় ওভারে একটা মেডেন দিয়ে তিন উইকেট পেয়েছে এগারো রান দিয়ে। মেহেদী হাসান মিরাজ সাত ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট। তানভীর ইসলাম আট ওভারে মাত্র ষোলো রান দিয়ে দুই উইকেট। রিশাদ হোসেন একটু এক্সপেন্সিভ ছিল আজকে, নয় ওভারে চুয়ান্ন রান দিয়ে তিন উইকেট। উইকেটের পতনগুলো আমি যেটা বললাম, পার্টনারশিপ হয় নাই একেবারে, আর পিচটা লাস্টের দিকে আরো বেশি খেলার অনুপযোগী হয়ে গেছে। অনেকে মনে করবেন যে বাংলাদেশ এই পিচে এত রান করলো, ওয়েস্ট ইন্ডিজ কেন করলো না? কারণ হচ্ছে এই পিচটা রানের প্রেসার নেওয়ার মতো ওয়েস্ট ইন্ডিজের দলের কোনো ওই প্লেয়ার নাই প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে পিচটা যত সময় গেছে তত বেশি বোলিং পিচ হয়েছে। শুরুতে বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে হাত খুলে খেলছে, আপনার টার্ন শুরুতেও ছিল, কালকের মতোই ওই লাস্টের ম্যাচের মতোই টার্ন ছিল, বাউন্স ছিল, কিন্তু ব্যাটসম্যানরা রিস্কি শট খেলছে, ব্যাটে বলে হয়ে গেছে, যার কারণে রান আসলে বাংলাদেশ পেয়ে গেছে। এবং বাংলাদেশের এই সিরিজটা জেতার ফলে কিন্তু এক বছর পরে বাংলাদেশ কোনো ওয়ানডেতে সিরিজ জিতলো। এনিওয়ে, মাঠ বা পিচ এরকমই ছিল, বোলিং পিচে ছিল, পিচের কথা বাদ দেন, বাদ দিয়ে যদি আমরা বলি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে, পিচ তো দুই দলের জন্যই সেম, তাই না? বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে, বড় জয়, কনগ্রেচুলেশন বাংলাদেশ।